নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে আয়তলেখচিত্র বা Histogram কি, সঙ্গে থাকছে আয়তলেখচিত্র যে অঙ্কন করব তার সুবিধা অসুবিধাগুলো কি কি আলোচনা করুন। আমরা এখানে একটি ছবি দিয়ে দিয়েছি আয়তলেখচিত্র বা আয়তলেখ বা ইংরেজিতে Histogram. এই হিস্টোগ্রামের চিত্রটি অনেকটা এরকম, অনেকটা না মানে Histogram এইভাবে আঁকতে হয়। আমরা স্তম্ভ লেখচিত্র এঁকেছিলাম, স্তম্ভ লেখচিত্রের মতো অনেকটা কিন্তু Histogram. স্তম্ভ লেখচিত্রের মধ্যে কি থাকে, দুটো ঘরের মধ্যে মাঝখানে একটু গ্যাপ থাকে, কিন্তু হিস্টোগ্রামের মধ্যে একটি ঘরের সঙ্গে আরেকটি ঘর, কিন্তু একটি ঘর শেষ হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে আরেকটি ঘর শুরু। আর স্তম্ভ লেখচিত্রের মধ্যে দুটো ঘরের মাঝখানে একটু ফাঁক থাকে। যারা স্তম্ভ লেখচিত্র করেছি তারা ভালোভাবে বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন তাহলে আপনারা একটু বইয়ে দেখে নেবেন, বা আপনাদের হাতে বা computer যদি থাকে, মোবাইল যদি থাকে তাহলে আপনারা একটু সার্চ করে দেখবেন Histogram আর স্তম্ভ লেখচিত্রের মধ্যে সামান্যই পার্থক্য। তাহলে এই Histogram আমরা আঁকি কার সাহায্যে? আমরা যখন কিছু রাশিমালা নিই, সেই রাশিমালাগুলোকে ক্যালকুলেশন করে ট্যালিমার্কের সাহায্যে যখন সেগুলোকে পরিসংখ্যা বিভাজন করে ফেলি, তারপর কিছু আমরা নাম্বার পাই, সেই নাম্বারগুলো দিয়ে মানে ট্যালিমার্ক করার পরে যে শ্রেণীর পরিসংখ্যাগুলো পেলাম, শ্রেণীর পরিসংখ্যাগুলো নিয়ে আমরা কিন্তু Histogram বা আয়তলেখচিত্র অঙ্কন করি। এই আয়তলেখচিত্র বা Histogram বাদেও কিন্তু পরিসংখ্যা বিভাজন দিয়ে কিন্তু আমরা আরও কয়েকটি লেখচিত্র অঙ্কন করতে পারি। তাদের মধ্যে হচ্ছে ফ্রিকোয়েন্সি পলিগন, তারপর আছে অগিফ বা অজাইফ, যেটাই না বলি না কেন আমরা। তা আমরা এখানে কি দেখছি যে আমরা এঁকেছি এখানে Histogram বা আয়তলেখচিত্র। এটি হলো মূল বিষয়। আমরা এর সম্পর্কে জানবো আর সুবিধা অসুবিধাগুলো জানবো বিস্তারিতভাবে। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করি, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা সব পেয়ে যাবেন। আর এই প্রশ্ন ছাড়াও স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞানের আরও অন্যান্য প্রশ্ন এবং মিন, মিডিয়ান, মোড সব হাতে কলমে সলভ করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট পাবেন স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞানের, সেখানে ঢুকে আপনারা সব কিন্তু হাতে নাতে এক একাই শিখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। প্রথমে দেখে নিই আয়তলেখ বা Histogram কি।
আয়তলেখ হলো অনুভূমিক সরলরেখার উপর অঙ্কিত পরস্পর সংলগ্ন একগুচ্ছ আয়তক্ষেত্র, যাদের ক্ষেত্রফল অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে সমানুপাতিক। শ্রেণীর পরিসংখ্যা যে বার করেছিলাম সেই পরিসংখ্যা দিয়ে এই স্তম্ভলেখচিত্রের মতো যে আয়তক্ষেত্রগুলো আছে, এই আয়তক্ষেত্রগুলো পাশাপাশি বসিয়ে বসিয়ে যে আমরা চিত্র পাই, লেখচিত্র পাই, সেটাকেই বলা হচ্ছে আয়তলেখচিত্র। এই আয়তলেখচিত্রটি আমরা কিভাবে এঁকেছি? প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে পরিসংখ্যা বিভাজন গঠন করা হয়। সেখানে পরিসংখ্যার উপর ভিত্তি করে এক্স অক্ষের সঙ্গে, এক্স অক্ষ, এই যে এক্স অক্ষের সঙ্গে উলম্বভাবে ওয়াই অক্ষর, এই যে ওয়াই অক্ষ দাঁড়িয়ে আছে, এক্স অক্ষ হলো অনুভূমিকভাবে আছে আর ওয়াই অক্ষটা আছে উলম্বভাবে। ওয়াই অক্ষের সমান্তরাল যে অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র অঙ্কন করা হয় তাকে বলা হয় আয়তলেখ বা Histogram. আমরা Histogram বা আয়তলেখ কি করে আঁকতে হয় ডাটা দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের স্ট্যাটিস্টিক্সের প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা আয়তলেখচিত্রের সুবিধাগুলো আলোচনা করছি এক এক করে। এক নাম্বার হচ্ছে পারদর্শিতা তুলনামূলক বিচার। পারদর্শিতা তুলনামূলক বিচার। তাহলে এই ছবিটাতে দেখুন, পারদর্শিতার বিচারে যদি এই মাঝখানে লম্বাটা যদি সব থেকে ভালো হয়, তাহলে আগেরগুলো এবং পরেরগুলো পারদর্শিতার বিচারে কিন্তু কম, আমরা কিন্তু বুঝতে পারি। এটা যদি এ হয়, এটা বি হয়, এটা সি, এটা ডি, ই, এফ যদি এভাবে হয়, তাহলে দেখুন এ আর বির পারদর্শিতা সেম, সির পারদর্শিতা এ বি থেকে একটু বেশি। তার মানে কি হচ্ছে, আমরা কিন্তু লেখচিত্র দেখেই কিন্তু একবারে বুঝে ফেলতে পারছি যে এখানে কি বলা হয়েছে। তাহলে তার মানে কি, বিভিন্ন শিক্ষার্থীর পারদর্শিতা তুলনামূলক বিচারের জন্য আয়তলেখচিত্র ব্যবহার করা হয়ে থাকে। দুই নাম্বার, তথ্যের পারস্পরিক তুলনা। পারস্পরিক তুলনা বলতে এই তথ্যের সঙ্গে এই তথ্য, এই তথ্যের সঙ্গে এই তথ্য আমরা তুলনা করতে পারি, কে ভালো কে খারাপ, কে নাম্বার বেশি পেয়েছে নাম্বার কম পেয়েছে। শিক্ষার্থীর জন্য আমি নাম্বারের কথা বললাম, আমরা অনেক কিছুই এটা এই লেখচিত্রের মাধ্যমে বের করতে পারি। তা দুই নাম্বার কি বলছে, তথ্যের পারস্পরিক তুলনায় এই লেখচিত্রের মাধ্যমে তথ্যের বিভিন্ন অংশগুলোর মধ্যে সহজেই পারস্পরিক তুলনা করা যায়। যেটা আগে বলছিলাম, এ আর বি দুটোর পারদর্শিতা সেম, সির পারদর্শিতা এ বি তুলনায় একটু বেশি, সির থেকে ডির আবার বেশি, ডির থেকে ই আর এফ তুলনামূলকভাবে আস্তে আস্তে কমতে থাকছে। আমরা কিন্তু লেখচিত্রের মাধ্যমেই কিন্তু অটোমেটিক্যালিভাবে বুঝতে পারি। তিন নাম্বার, তাৎপর্যপূর্ণ প্রকাশ। পরিসংখ্যাকে তাৎপর্যপূর্ণভাবে প্রকাশ করা যায় আয়তলেখচিত্রের মাধ্যমে। চার নাম্বার, পরস্পর সম্পর্কহীন তথ্যের প্রকাশ। যখন প্রাপ্ত তথ্যগুলোর পরস্পর সম্পর্কহীন হয় তখন আয়তলেখচিত্রের মাধ্যমে তা প্রকাশ করা সুবিধাজনক, যে দেখলাম। পাঁচ নাম্বার, তথ্যসমূহের সহজ পরিবেশন। আয়তলেখচিত্রের সাহায্যে যে কোনো তথ্যকে অতি সহজে পরিবেশন করা যায় এবং বোঝাও যায়। এই যে ছবিটা দেখছেন, পরিবেশন করা সহজ হয়েছে এবং সেই ছবি থেকে আমরা বুঝতে পারছি।
6 নাম্বার, মোড বা ভূমিষ্ঠক নির্ণয়। আয়তলেখচিত্রের মাধ্যমে ভূমিষ্ঠক বা মোড নির্ণয় করা যায়। 7 নাম্বার, শিক্ষার অন্যান্য দিকের প্রকাশ। শিক্ষার বিভিন্ন দিক হলো পাঠ্যক্রম, পদ্ধতি নির্ণয়, তুলনা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তুলনামূলক বিচারের জন্য এর ব্যবহার করা হয়ে থাকে। ত্রুটি সংশোধন, ভুল স্কোর থাকলে লেখচিত্রের মাধ্যমে তা সহজেই খুঁজে বের করা যায়। 6 নাম্বার পয়েন্টটাতে চলে আসুন, মোড বা ভূমিষ্ঠক নির্ণয়। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই মাঝখানে যে ঘরটি আছে সবথেকে বেশি, এই ঘর থেকে কিন্তু আমরা মোড নির্ণয় করতে পারবো। এখান থেকে এই পাশে একটা ক্রস সরলরেখা আঁকতে হবে, এখান থেকে একটি ক্রস সরলরেখা এখানে আঁকতে হবে আগে এবং পরে। তারপরে এই ক্রস এখানে যে আমি দেখাচ্ছি, ইন্ডিকেট করছি, দেখুন একটু ভালো করে, এই যে কিনার আছে, এই কিনার থেকে এই কিনার পর্যন্ত একটি ক্রস আঁকবো, এই কিনার থেকে এই কিনার অবধি একটা ক্রস আঁকবো। তাহলে দুটো কিনার যেখানে যুক্ত হবে সেই যুক্ত বিন্দু থেকে আমরা যদি সোজাসুজি লম্বা একটি সরলরেখা টানি, যে মানটি পাবো বা উত্তরটি পাবো সেটিই কিন্তু হবে নির্ণেয় মোড। তাহলে আমরা Histogram চিত্র থেকে কিন্তু আমরা মোড বা ভূমিষ্ঠক কিন্তু নির্ণয় করতে পারবো ক্যালকুলেশন না করে। বোঝা যাচ্ছে? তাহলে এটা অতি সহজ বুদ্ধি। এবার আমরা আয়তলেখ চিত্রের অসুবিধাগুলি আলোচনা করব। 1 নম্বর হলো বিস্তৃত বিবরণে অসুবিধা। আয়তলেখর সাহায্যে কোনো বিষয়ের বিস্তৃতি বিবরণ সম্ভব নয়। 2 নম্বর ত্রুটিপূর্ণ তথ্য, এর দ্বারা তথ্য পরিবেশন ত্রুটিপূর্ণ হয়ে থাকে। 3 নম্বর সময় সাপেক্ষ, এই লেখচিত্র অঙ্কন সময় সাপেক্ষ, সময় তো লাগবেই। গ্রাফ বার করো, টান দাও, এক্স অক্ষ ওয়াই অক্ষ, তারপর ক্যালকুলেশন করো, একটু সময় লাগবে। স্কেল নির্ণয় করো, স্কেল নির্ণয় করার পরে পরিসংখ্যা থেকে যে স্কেল ধরে যে পয়েন্টগুলো পেলাম কত সেমি না ইঞ্চিতে করব, সময় লাগে। তাৎপর্য নির্ণয়, আয়তলেখের সাহায্যে তথ্যাবলীর তাৎপর্য নির্ণয়ের সুবিধা সৃষ্টি হয়। এগুলো হলো অসুবিধা। যাই হোক, আশা রাখছি আমরা বুঝতে পেরেছি Histogram বা আয়তলেখ চিত্র সম্পর্কে। আপনাদের কাছে আবার বলে রাখছি, আয়তলেখ চিত্র, Histogram, অঙ্কন, ক্যালকুলেশন এগুলো কি করে করতে হয় আমরা কিন্তু প্লেলিস্টে দিয়ে দিয়েছি অলরেডি সলভ করে। স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞানের যে প্লেলিস্টটি আছে আমাদের চ্যানেলে, সেখানে সব কিছু খুঁজে পাবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।